সুপ্রভাত দর্শকবৃন্দ, ঘূর্ণিঝড় যে Remal আসছে তার প্রভাবে আমাদের এখানে সকালবেলা খুব হালকা বৃষ্টি হয়েছে। যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে মাটিও ভেজে নেয় সেই পরিমাণ বৃষ্টি, এবং তার সাথে হালকা একটু হাওয়া চলেছে, ঝোড়ো হাওয়া বলা যায় না, হালকা হাওয়া। তবে আপাততভাবে তাপমাত্রা আগের তুলনায় অনেকটা কমেছে, এটাই স্বস্তি। আর যখনই খবরের চ্যানেলগুলো খোলা হচ্ছে তখনই এই ঘূর্ণিঝড় Remal নিয়ে সংবাদ মাধ্যমগুলো আমাদের সতর্ক করছে না আমাদের বেশি করে আরও আতঙ্কিত করে তুলছে, সেটাই বোঝা দুষ্কর। সে এমনভাবে খবরগুলো দেখাচ্ছে যেন মানুষের মনে আতঙ্ক আরও বেশি করে ছড়িয়ে পড়ে। আর যদি সাবধানতা অবলম্বন করতে ভালোভাবে বলতো সেটাও ভালো লাগতো। যাই হোক, যে যেরমভাবে পারে করছে। আর এখন রবিবার সকালে ছেলেকে নিয়ে সঙ্গে চলেছি বাজারের উদ্দেশ্যে।
আমার কোনো মাছে ডিম হবে না, একটা কোনো মাছে হবে না।
সকাল থেকে এখনও ঝড় শুরু হয়নি, জাস্ট হালকা একটু ঝোড়ো হাওয়া হচ্ছে। তার মধ্যেই গাছ থেকে একটা এই শুকনো নারকেল পাতা পড়ে এই কেবিলের তারের উপরে পড়ে রাস্তার উপরে আড়াআড়ি দাঁড়িয়ে। বাজার তো মোটামুটি টুকটাক করলাম। বাজার বলতে শুধু একটু মাছ আর মাংস নেওয়া ছিল, সেগুলো নিয়ে এবার বাড়িতে ফিরলাম।
26শে মে রবিবার, এখন সময় দুপুর 1টা 12। আর এখন মোটামুটি আমাদের এখানে এই ঝিরঝিরি বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া, এটা আগের তুলনায় একটু বেশি হচ্ছে। সকাল থেকেই এরকম চলছে, মাঝে মাঝে থামছে, মাঝে মাঝে এই ঝোড়ো হাওয়া ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, তবে এখন একটু বেশিই হচ্ছে। ঝোড়ো হাওয়া চালু হচ্ছে। আর পাশে যে নারকেলগাছগুলো প্রতিবেশীদের আছে, এগুলো মাথাগুলো ছড়ায় নে এই ঝড়ে, এগুলো একটা মাথা ব্যথার কারণ না হয়ে দাঁড়ায়। একজন বৃষ্টিতে ভিজছে ছাদে,
এই সবে চান করে উঠেছি,
স্নান করে ছাদে এসছে বৃষ্টিতে ভিজতে।
ভালো করে গা হাত মুছিও নি, ভিজতে চলে
26শে মে রবিবার, এখন সময় দুপুর 1টা বেজে 36 মিনিট। আর ঠিক এই সময় আছে আমাদের এখানে সারাদিনের মধ্যে আস্তে আস্তে জলের যে পরিমাণটা সেটা বাড়তে চলেছে। মানে সারাদিনের মধ্যে প্রথম এই এত জোরে বৃষ্টিপাত হচ্ছে। এর আগেও বৃষ্টি হচ্ছিল, তবে বিক্ষিপ্তভাবে ঝিমঝিম করে। তবে এখন বৃষ্টিটা কিন্তু যথেষ্ট ঘনভাবে হচ্ছে এবং পরিমাণটাও বাড়ছে, এবং তার সাথে আস্তে আস্তে ঝোড়ো হাওয়া উঠতে চলেছে। আর ঝড় টড় আসার আগে প্রাথমিক যে জিনিসগুলো বাড়িতে দেখে নেওয়া দরকার, কেন যে কতটা কি ট্যাঙ্কে জল আছে সেটা একটু দেখতে হবে। যদিও ট্যাঙ্ক সকালে ভর্তি করেছিলাম, মোটামুটি ভর্তিই আছে। এগুলো প্রাথমিক জিনিস, সেগুলো দেখে নিতে হয়। ফণিমনসা গাছটা পড়ে গেছে, গাছটার পরিমাণ অনেকটা বড় হয়েছে, তার টবটা ছোট হয়েছে, তার জন্য পড়ে গেছে। তবে সবচেয়ে বিরক্তির কারণ হচ্ছে প্রতিবেশী এই নারকেল গাছটা একেবারে ছাদের পাশে, আর একদম ছাদে প্রায় ঠেকবে ঠেকবে, আর গাছের মাথাটাও ছাড়ানো নেই, আর এদিক থেকেই হাওয়াটা আসছে, এটাই একটা ভয়ের কারণ। আর গাছে আমগুলো হয়ে আছে দেখুন, এই যে দেখুন, এই যে অনেকগুলোই আম হয়ে আছে।
একটা পাতা হয়ে যাবে।
রবিবারের লাঞ্চে বসছি, আর আজকে রবিবারের লাঞ্চে মেনু থাকছে ভাত, তার সাথে তেতো চচ্চড়ি আর সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল, তার সাথে আমের চাটনি, স্যালাড আর চিকেন কারি। 26শে মে রবিবার বিকাল 5টা 40। এখন আমাদের এখানে ওয়েদার মোটামুটি এরকম, আকাশে মেঘের আনাগোনা লেগে রয়েছে, তার সাথে এই মোটামুটি মাঝে মাঝে 37-38 কিলোমিটার বেগে ঝড়ের ঝাপটাটা আসছে। আর তবে সবসময় না, যখন ঝড়ের ঝাপটাটা আসছে। আর এমনি নর্মাল বেশ ঠান্ডা হাওয়া চলছে, আর মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে বৃষ্টি কখনো একটু পরিমাণে বেশি হচ্ছে, কখনো একটু কম হচ্ছে, তবে আপাতত বৃষ্টিটা হয়নি, এখন থেমে আছে।
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বিকালে তো বাইরে থেকে বেরোতে নিষেধ করেছে, যদিও আমাদের এখানে এখনও সেরকম তাণ্ডব কিছু চালু হয়নি, জাস্ট হাওয়া চলছে। তার মধ্যে বিদ্যুৎটা চলে গেল, কী করা যাবে অন্ধকারে বসে থেকে এই একটু গরম গরম চা আর তার সাথে একটু এই সাবুর পাঁপড় এই এখন একটু বিকালে আমেজ করে খাওয়া হচ্ছে।
26শে মে রবিবার, সময় রাত্রি 9:33। এই ঝিরঝিরি বৃষ্টি, তার সাথে হালকা হাওয়া। তো এখনও ঘূর্ণিঝড় যে Remal, তার প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব সরাসরি আমাদের লোকেশনে সেইভাবে কিছু আসেনি, জাস্ট এই একটু নিম্নচাপের আবহাওয়া মতন আছে। তার মধ্যে সন্ধ্যে থেকেই ভোগান্তি চলছে, গোটা পাড়ায় রাস্তায় লাইট আছে কিন্তু বাড়ি অন্ধকার, কেন বাড়ির ফেজে কারেন্ট নেই। অর্থাৎ এই যে ইলেকট্রিকের যে তারে ফেজ, যে মেনলি তিনটে ফেজ থাকে, একটা আর্থিং থাকে, একটা ফেজে কারেন্ট আছে, বাকি দুটো ফেজে কারেন্ট নেই। যার জন্যে যে ফেজে রোড লাইটগুলো দেওয়া আছে মোটামুটি রাস্তায় কিছু কিছু জায়গায় আলো দেখা যাচ্ছে। আর যে যে বাড়িতে যে ফেজে লাইন আছে, কারেন্ট আছে, সেই ফেজের সাথে কানেক্টেড আছে, সেই সেই বাড়িতে লাইনগুলো আছে। বাকি ম্যাক্সিমাম বাড়িতেই কিন্তু সন্ধ্যা থেকে প্রায় 3 ঘন্টা হয়ে গেল লাইট অফ আছে।
27শে মে সোমবার সকাল 7টা। গত রাত্রির থেকেই ঘূর্ণিঝড় যে Remal, তার যে প্রভাব পড়েছে আমাদের এখানে, তার কারণে বেশ ভালো রকম বৃষ্টি, তার সাথে ভালো রকম ঝোড়ো হাওয়া চলছে এবং এখনও সেই বৃষ্টি কন্টিনিউয়াস হচ্ছে। বৃষ্টি থেমে থাকছে না, কখনো বৃষ্টির গতি বাড়ছে, কখনো গতি কমছে। আর রাত্রের দিকে ঝোড়ো হাওয়াটা ভোররাত্রের দিকে খুব গতিতেই ছিল, তবে এখন মাঝে মাঝে ঝোড়ো হাওয়াটা দমকা হাওয়া হিসাবে আসছে, সবসময় হচ্ছে না। ঝোড়ো হাওয়ার দাপটটা আসলে এই দিক থেকে আসছে, এটা হচ্ছে উত্তর দিক এবং পশ্চিম দিক, মূলত উত্তর পশ্চিম দিক থেকে আসছে। আর বাড়ির পেছনে এই উত্তর দিকে একটা বেশ ভালো ঘন বাগান আছে, এই বাগানটাই কিন্তু ঝোড়ো হাওয়ার দাপটা থেকে আমাদেরকে অনেকটা বাঁচিয়েছে, যার কারণে কিন্তু সরাসরি সেইভাবে এখানে ঝোড়ো হাওয়ার দাপটটাও পড়ছে না, গাছগুলো কাট করে দিচ্ছে। তবে এত সে ঝোড়ো হাওয়া চলবে, গাছ ভাঙবে না, গাছের ডাল ভাঙবে না, সেটা কি হয়? এই যে দেখুন এখানে গাছের ডাল ভেঙেছে ওপরে, এখানেও কিছু গাছপালা ভেঙে পড়েছে, আর বেশিরভাগ গাছে কিন্তু সব হেলে গেছে।
27শে মে সোমবার, সময় সকাল 8:36। আর আমাদের লোকেশানে এখন আস্তে আস্তে বৃষ্টির পরিমাণও বাড়ছে আর ঝোড়ো হাওয়ার দাপটও আগের তুলনায় অনেকটাই বাড়ছে। তবে গত রাত্রে যেরকম ঝোড়ো হাওয়া চলছিল, সেখানে এই শোঁ শোঁ করে আওয়াজ শোনা যাচ্ছিল, বাইরে বেরোনো সম্ভব হয় না রাত্রিরে। আর এলাকায় পুরো তো অন্ধকার, কেন বিদ্যুৎ নেই, যার জন্য ভিডিও কিছু করা সম্ভব হয়নি। মারাত্মক শোঁ শোঁ আওয়াজ শোনা যাচ্ছিল। আর এখন আবার সকালবেলা বৃষ্টির দাপট বাড়ছে, আর তার সাথে এই ঝোড়ো হাওয়ার পরিমাণ আস্তে আস্তে বাড়ছে।
ঘূর্ণিঝড় Remalের প্রভাব কিন্তু এখনও চলছে, বেশ ভালো রকম বৃষ্টি হচ্ছে, তার সাথে ঝোড়ো হাওয়া হচ্ছে। তো বেরিয়ে পড়েছি বাড়ির চারিদিকে একটু ঘুরে দেখতে, কেন রাতের থেকে বেরোনো সম্ভব হয় না। এখন সময় দুপুর 11টা। তো মোটামুটি দেখছি অনেক জায়গাতেই গাছপালা অনেক কিছু পড়েছে। চলুন আপনাদের কিছু কিছু দেখাই। একটা নারকেল গাছ ছিল পুকুর পাড়ে, সেটা ধসে নেমে গেছে মোটামুটি। বিদ্যুতের তার ছিঁড়ে একেবারে ঝুলছে নিচে। বিদ্যুৎ দপ্তরে গাড়ি আছে, তাছাড়া খবরটা বলেই দিই।
27শে মে সোমবার, সময় দুপুর 3:17। এখনও যে ঘূর্ণিঝড় Remal তার প্রভাবে আমাদের লোকেশানে এখনও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। তবে বৃষ্টি বিক্ষিপ্ত বলা একটু হয়তো ভুল হবে, সর্বক্ষণই কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। তার গতিটা কোনো সময় কমছে, কোনো সময় বাড়ছে। আর তার সাথে ঝোড়ো হাওয়া চলছে। এখন ঝোড়ো হাওয়াটা বন্ধ আছে, তবে মাঝে মাঝেই ঝোড়ো হাওয়ার গতিবেগ খুবই বাড়ছে এবং তার সাথে মাঝে মাঝেই দমকা হাওয়াটাও খুব জোরে আসছে।
আর এরকম
ঠান্ডার ওয়েদার, সারাদিন যেখানে বৃষ্টি পড়ছে, ঝোড়ো হাওয়া হচ্ছে, সেই দিনে তো অবশ্যই একটু খিচুড়ি দারুণ খেতে লাগে। তাই গিন্নিকে বললাম একটু খিচুড়ি বানাতে। তো গিন্নি আজকে লাঞ্চে খিচুড়ি বানিয়েছে, তার সাথে ডিম ভাজা আছে, বেগুন ভাজা আছে আর সাবুর পাঁপড়।
দর্শকবৃন্দ, Remalের যে পর্ব সেটা এখনও চলছে, এখনও থামেনি। মানে এখনও ঝিরঝিরি বৃষ্টি, তার সাথে হালকা হাওয়া বা কখনো ঝোড়ো হাওয়া, তার সাথে মাঝে মাঝে একটু দাপুটে হাওয়া, তার সাথে কোনো সময় বৃষ্টির গতি একটু জোরে হচ্ছে, এরকম কন্টিনিউয়াস চলছে। আর এটা তো আজকে চলতেই থাকবে। তাহলে আজকে ঘূর্ণিঝড় পর্বের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। আর দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।